গুড মর্নিং বন্ধুরা, আমি অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এলাম। সবার ফার্স্টে সবাইকে welcome আমার চ্যানেলে। তো তোমরা একটু দেখলেই আমি কোথায় গেছি, তো সেটা পুরো ভিডিও আমি তোমাদের দেখাবো। আমি এসেছি শ্রীরামপুরে, এটা আমার বাড়ি, মানে মায়ের কাছে এসেছি। তো এখানে এসেই কিছু ছোট একটা ভিডিও আমি বানিয়েছি, সেই ক্লিপিংটাই তোমাদের আমি শেয়ার করেছি। তো পুরোটা হলো বাকি আছে, তো পুরোটা দেখো, দেখে বলো আমার ভিডিও কেমন হয়েছে। তো এখন তো অনেকটা সকাল, প্রায় পাঁচটা বাজে, মানে ছেলেকে নিয়ে ঘুম থেকে উঠে পড়েছি। তাই চলো ঘুম থেকে উঠে কী করবো, একটা ভিডিও বানিয়ে নিই, তো তাই বানিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু দেখো ভিডিওটা, ওকে? তো দেখে প্লিজ কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। তো চলো বাকি ভিডিওটাও দেখে নেওয়া যাক। আমার ছেলে জুতো পরছে, ও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। তো ও খুব এক্সাইটেড গঙ্গাধারে যাবে। যাই হোক, গঙ্গাধারে এমনি অনেকবারই গেছে ও, কিন্তু সকাল সকাল যে মর্নিং ওয়াক করার ব্যাপারটা সেটা তো আমার দারুণ লাগে। আমি আগে বিয়ের আগে যেতাম আর কি, তো বিয়ের পরেই ফার্স্ট টাইম যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমরা বেরিয়ে পড়েছি। তো ওই যে ছেলে আমি সাত সকালে ফোন হাতে নিয়ে বেরিয়েছি, জানি না লোকে কি বলবে। যাই হোক, এটা তো আমাদের হরিপাল না, তো কোনো ব্যাপার না, যে যাই বলুক আমাকে তো ভিডিও করতেই হবে। আমার বাড়ি থেকে একটুখানি, বেশি দূরে না, একটুখানি হাঁটা, একটুখানি হাঁটা পথেই আর কি গঙ্গার ধার। তো যাই, বেশিক্ষণ হাঁটা না। এই যে শ্রীরামপুরের রাস্তা, সাড়ে পাঁচটা প্রায় বাজে প্রায়, হ্যাঁ পাঁচটায় ঘুম থেকে উঠেছিলাম। তো রাস্তা এখনও ফাঁকা, কেন শহরের ব্যাপার তো, এখানে এত সকালে কেউ ওঠে না সচরাচর। কিন্তু রাস্তা খুব পরিষ্কার না, রাস্তা খুব নোংরা, যা হয় নামে শহর, রাস্তাঘাট প্রচুর নোংরা, মানে চারদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ ফোনে। তো কী আর বলবো, স্বচ্ছ ভারত তো শ্রীরামপুরে কোথাও আমি দেখতে পাচ্ছি না, এর থেকে ভালো আমাদের গ্রামে দেখা যায়। আমি এখন প্রায় শ্রীরামপুর কোর্টের কাছে চলে এসেছি। তো শ্রীরামপুরে একটা জিনিস খুব ভালো লাগে, এখানে সবই ফ্ল্যাট, মানে নর্মাল বাড়ি আছে খুবই কম আছে, বেশিরভাগই সব বড় বড় মানে বহুতল বিল্ডিং, মানে ওটাই আর কি। যাই হোক, যেখানকার যেমন মানে যেভাবে সবাই যেমন থাক থেকে অভ্যস্ত, এখানকার লোক আর এভাবেই অভ্যস্ত, তাই এখন বেশিরভাগ সব ফ্ল্যাট হয়ে গেছে। তো এখনও আছে যাদের পুরনো বাড়ি আছে, তাদের এখনও বাড়িও আছে। তো এগুলো শহরে যাই হোক, শহর গ্রাম এই জন্যই বলে, খুব ভালো লাগে দেখে। কিন্তু আমাদের আমরা এভাবে অভ্যস্ত নই, আমরা যেভাবে অভ্যস্ত সেভাবেই আমরা থাকতে ভালোবাসি। যাই হোক, চলো গঙ্গার ধারে প্রায় কাছাকাছি চলে এসেছি। চলো আমরা চলে এসেছি প্রায় শ্রীরামপুর পোস্ট অফিসের কাছে। এই যে শ্রীরামপুর পোস্ট অফিস, দাঁড়াও, এই যে শ্রীরামপুর পোস্ট অফিস, এটা হচ্ছে শ্রীরামপুর চার্চ। এই যে চার্চ, এর পাশ দিয়ে এই রাস্তাটা, এটা হচ্ছে সোজা গঙ্গার ধারে যাবে। তো এই রাস্তাটা আগে বাস স্ট্যান্ড ছিল, এই যে রাস্তাটা। তো এখন তো বাস চলেই না, তাই আর বাস থাকে না। এখান থেকে আগে আমাদের হরিপালেরই বাস যেত, কিন্তু এখন আর যায় না। খুব খারাপ লাগে জায়গাটা দেখে। আগে এখান থেকে বারো নাম্বার ছাড়তো, প্লাস অনেক বাস যেত ডানকুনি এটা সেটা। তো এখন নেই, বাস নেই, বাস টেকার। আগে এটা এটা শ্রীরামপুর কোর্ট, একটুখানি আছে দেরি কোর্ট। এটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, এটা হচ্ছে ডেনমার্ক। হ্যাঁ সেই ডেনমার্ক, অনেকে নাম শুনেছো ডেনমার্কের। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে। এটা হচ্ছে ডেনমার্ক। এটা খুব সুন্দর ভিতরে একটা রেস্টুরেন্ট হয়েছে, তো তোমরা অনেকে শুনছো, আমিও শুনেছি, আমি এখনও যাইনি, খুব তাড়াতাড়ি আমি এটাতে যাবো, তো সেটার ভিডিও শেয়ার করব। এই যে চলে এসেছে আমাদের গঙ্গার ধার, হচ্ছে আমাদের শ্রীরামপুর গঙ্গার ধার। সূর্য উঠে গেছে, অনেক পরে আমি এসেছি, আর ভিডিও হলো না সূর্য ওঠার ভিডিও। সূর্য অনেকক্ষণ আগেই রাইজ হয়ে গেছে। যাই হোক, তো যেহেতু সকালবেলা এখন, তাই একটু ফাঁকা ফাঁকাই, যে যা সবাই নিজেরা এক্সারসাইজ করতে ব্যস্ত, তো আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি। এটা একটা পার্ক মতো করা আছে। এটা ছোটোবেলায় আমি খুব আসতাম এখানে, এই যে পার্ক। এখন যাই হোক এখানে বড় হয়ে গেছি, এখানে অনেক কিছু ছিল, দোলনা টোলনা, এখন সেগুলো নেই দেখছি। অত সব এগুলো ভেঙে গেছে, অনেক দিন আগের কথা এগুলো। ঠিকঠাক তো তাও আমার মানে রিপেয়ারিং কিছু হয় না, করেই রেখে দিয়েছিল, তারপরে সাইডগুলো সব বাঁধিয়েছে। যাই হোক, কিন্তু এখন এগুলো কিছু নেই। ছোটোবেলায় আমি খুব এখানে খেলেছি এসে, এখন সেগুলো ছোটোবেলার কোনো স্মৃতি আমি দেখতে পাচ্ছি না, তো শুধু গঙ্গাটাকে দেখতে পাচ্ছি, তাই এটারই ভিডিও করছি। এই দেখো ওই পারটা হচ্ছে ব্যারাকপুর, এই পারে হচ্ছে শ্রীরামপুর। ওখানে লঞ্চ আছে, এই যে লঞ্চ, এই লঞ্চে করে ব্যারাকপুর যাওয়া যাবে, বাকি এখান থেকে হাওড়াও যাওয়া যায়। তো এখন এখান থেকে অনেক সুবিধা হয়ে গেছে, অনেক জায়গায় এখান থেকে লঞ্চে করে চলে যাওয়া যায়। ওটা হচ্ছে ঘাট, ওটা হচ্ছে শ্রীরামপুর ধুপিঘাট। ধুপিঘাটে লঞ্চ দাঁড়িয়ে আছে। ধুপিঘাট থেকে সাধারণত আমরা পারাপার হয়ে ব্যারাকপুর যাই, বা এখন তো ধুপিঘাট থেকে হাওড়াও যাওয়া যাচ্ছে। এই হাওড়াটা মনে হয় লকডাউনের সময় শুরু হয়েছিল। আর একটা লঞ্চ আসছে, ওই যে ব্যারাকপুর থেকে লঞ্চ একটা আসছে এদিকে। সকালে মনে হয় ছটা থেকে ফার্স্ট লঞ্চ চলে, না পাঁচটা সেটা আমি জানি না, আগে জানতাম এখন ভুলে গেছি। রাত্রির মনে হয় দশটা না এগারোটা পর্যন্ত লাস্ট লঞ্চ চলে। লঞ্চেও চাপতেও ভুলে গেছি, এখন খুব ভয় করে লঞ্চে চাপলে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। সবাই ব্যায়াম করছে, মর্নিং ওয়াক করছে, আর আমি ভিডিও করছি।
এই গঙ্গা ধার দিয়ে রাস্তা, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে শ্রীরামপুর কলেজ, প্লাস এটা শ্রীরামপুর হসপিটালের দিকেও রাস্তাটা যায়। আমি ভুলে গেছি, ঠিক জানি না রাস্তাটা কোথায় আর যায়। অনেক বছর আগের আসা তো, প্রায় বারো তেরো বছর পার হয়ে গেছে, অনেক বছর পর এলাম। এটা শ্রীরামপুর ওল্ড এজ হোম, মানে হচ্ছে এটা বৃদ্ধাশ্রম। দেখে রাখলাম, জানি না এটা কার কাজে লাগবে, আশা করি কোনো মা বাবার যাতে কাজে না লাগে। এটা হচ্ছে এসডিও বাংলো। আমি একদম ভুলে গেছিলাম, মানে কি করে ভুলে যাই আমিও জানি না। যাই হোক, অনেক বছর আগে তো শ্রীরামপুর ছেড়ে চলে চলে গেছি, তাই হয়তো ভুলে গেছি। তো এটা হচ্ছে শ্রীরামপুরের এসডিও বাংলো। আমি নেমপ্লেটটা দেখেই বলতে পারলাম, না হলে ভুলে গেছিলাম। আর এটা তো সেই ডেনমার্ক, মানে ডেনমার্কের সামনাসামনি এসেছি, ভিডিওটা করছি, তাই ছেলেকে দেখাচ্ছি আর কি। এই দেখো, আমাদের গ্রামে আর শহরে একটা জিনিস কমন দেখতে পেলাম সকাল সকাল। এই দেখো, দেখতে পেয়েছো? এটা খুব কমন জিনিস, এটাকে আমাদের ওখানেও দেখা যায়, এখানেও দেখা যায়। যাই হোক, একটা জিনিস তো কমন দেখতে পেলাম। এই দেখো, এগুলো আছে একদম আমাদের গ্রাম আর শহরে এই জিনিসটা খুব কমন। এরাও ডেনমার্কে যাবে, বসে আছে। এটা হচ্ছে শ্রীরামপুর কোর্ট, দেখি এ দেখো, এটা শ্রীরামপুর কোর্ট, এটা শ্রীরামপুর কোর্টের মাঠ। সামনে ওই যে ওটা হচ্ছে কোর্ট। তোমরা অনেকেই জানো, আমার দেখানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি যেহেতু শ্রীরামপুরে থাকি বা বা শ্রীরামপুরে আমার বাড়ি, বেড়াতে এসেছি, সেই সূত্রে ভিডিও করা। থাকি মানে থাকতাম <laughs> বিয়ের আগে, তো বিয়ের পর এখন মাঝে মধ্যে থাকি। তো বাড়ির দিকে যাচ্ছি আবার আমি কোর্টের মাঠের ভিতর দিয়ে। এই যে আমি আমার ছেলে এখনও হাঁটছি, আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে,
সরু সরু গলি আছে।
বাড়ির দিকে যাচ্ছি এবার। চলো, শ্রীরামপুর চার্চ, এই যে যাবার সময় তোমাদের দেখালাম, শ্রীরামপুর পোস্ট অফিস। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, মানে আমাদের মর্নিং ওয়াক হয়ে গেল, আমাদের আধ ঘন্টার মর্নিং ওয়াক। তো আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে, আমাদের আধা ঘন্টার মর্নিং ওয়াক ছিল, তার মধ্যে ভিডিও করার জন্যই মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। তো সাড়ে পাঁচটা নাগাদ বেরিয়েছি, এখন প্রায় ছটা বাজে, তো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির দিকে এবার যাচ্ছি। তো আমি ফোনে তাকে বেশি কথা বলতে পারছি না এই কারণে, রাস্তা এখানে ভীষণ নোংরা, তো আমি সেই জন্য ব্যাক ক্যামেরা বেশি কথা বলছি, নাহলে আমি পা দিয়ে স্লিপ করে যাব, এটাই আর কি। তো চলো আমি ব্যাক ক্যামেরা করব। তো আমরা প্রায় চলে এসেছি আমার বাড়ির সামনে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় ভিডিও করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো তোমরা কমেন্ট করে বলো ভিডিও কেমন লাগলো, আর যারা যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরে আবার অন্য কোনো সময় কোনো একটা বড় ভিডিও নিয়ে আবার আসবো। টাটা, খুব ভালো থেকো, বাই করে দাও।